হ্যালো বন্ধুরা, SUTAPA VLOG-এ সবাইকে সুস্বাগতম। তো দেখো তালা তেলাপোকা পেলাপোকা মানে কি অবস্থা করেছে। তো বললামই তো কলকাতা ঘুরতে গেছে, এক মাসে লাড়াটাড়া দেই নাই। তো জুড়িটা চিন্তা করতেছি আমার নিজের বাসন টাসন রাখার জন্য নিয়ে নেব, কারণ জুড়িটাও নষ্ট হয়ে গেছে। তো টেবিল টেবিল সব ধুয়ে নিয়েছি, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করছি। তো এই জায়গাটা খুব জঙ্গল হয়ে গেছে এবং খুব নোংরা হয়ে গেছে জায়গাটা, দেখো কি নোংরা হয়েছে, এগুলো পরিষ্কার করলাম। তো টেবিলটাও ধুয়ে নিলাম আগে। তো আমার খুবই খারাপ লাগতেছে, শরীরটা একদম ব্যথা করতেছে, মানে বেশি আগের মতন পরিশ্রম করতে পারি না, খুব কষ্ট হয়। তো দেখো টেবিল টেবিল পরিষ্কার করে তো এইগুলো অগুছানো হয়ে রয়েছে। তো এই বাড়িতে আসতে পর থেকে তো সানসেট নিয়ে খুব কষ্ট হয় একটু বাসন টাসন রাখতে। তো টেবিল মেবিল ধুয়ে সব কিছু পরিষ্কার করলাম। তো এই স্টিলের নিরামিষা বাসন এবং একাদশীর বাসন এই ব্যাগটায় রাখবো চিন্তা ভাবনা করছি, কারণ তেলাপোকা মেলাপোকার থেকে অত্যাচার থেকে বাঁচবো আর কি। তো আমি র্যাকটা দেখো সাজিয়ে নিলাম, ঠাকুরের ঝুড়ির র্যাকটা। তো জুতার র্যাকটা আমি জুতা রাখলাম, কারণ এতদিন জুতার রেখে আমি বাসন টাসন রেখেছিলাম ধুয়ে টুয়ে, খুব কষ্ট হতো। তো এই চেঞ্জ করে এখন ইয়ে করলাম। তো দেখো আমি সব কিছু ডিবি ডাবা যা কিছু ছিল আমি এগুলো গুছিয়ে আবার ওয়ার্ডরোবের উপরে রেখেছি। দেখতে একটু বিশ্রী দেখা যায়, কিছু করার নাই, রাখতে হবে। তো এই কাপড়গুলো অনেকগুলো জমা হয়ে গেছে, এগুলো কাউকে দিয়ে দেবো। তো এই দেখো আমি সব র্যাকটা গুছিয়ে নিলাম, খুব সুন্দর করে গুছিয়েছি। এখানে ময় মশলা যা কিছু ছিল আরও কিছু ছিল এগুলো দিলাম রোদ্রে। তো আমার ঠাকুরঘরটা প্রায় কমপ্লিট হয়ে গেছে গুছানো। তো একটু টেবিলটা কষ্ট হয় দেখতে, বিশ্রী লাগে, কিছু করার নেই, পর্দা দিয়ে নিয়েছি। তারপর এখানে গুছানো প্রায় শেষ হয়ে আমার কমপ্লিট হয়ে গেছে, আর কিছু রয়েছে। তো স্টিল আলমারির উপরটাও দেখো কি নোংরা হয়েছে, এটাও লাড়া দেবো। এগুলো এখানে অনেক বাসন টাসন আছে, এগুলো ধোবো। তো এখানে বেসিন অনেক নোংরা হয়ে গেছে, তো বেসিনটার মধ্যে সব আইসটা হয়ে গেছে বাসন টাসন। তো কিছু পান্তা ভাত ছিল আর ডিম দিয়ে খেয়ে নেবো। তো বোনের জামাই কয়দিন আগে আসছিল, একদিন রাত্রে থেকে চলে গেছে। তো কয়টা কমলা নিয়ে আসছিল, অনেকগুলি কমলা নিয়ে আসছে, আমি খেয়ে নিয়েছি। তো ডাইনিং টেবিলের দেখো সাইডেও কত নোংরা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করবো। তো এখানে প্রসাদটা কবে থেকে পড়ে রয়েছে খাবো, কখন থেকে পড়ে রয়েছে সরি। তো আমার ওরা বাজারের সমিতির থেকে পিকনিকে গেছিলো, তো ও গিফটটা খেলে পুরস্কার নিয়ে আসছে। তো মগটা ভালোই লাগছে, সুন্দর হয়েছে মগটা। তো দেখো এখানে টেবিল টেবিল মুছে টুছে গুছিয়ে তারপর রাখলাম। তো ভালো থেকো, টাটা।